প্যালেস্টাইন ইস্যুকে সামনে রেখেই এখন একটি পরিবেশনা নুরুল আনোয়ার এবং ইকবাল হোসেন জীবন ভাইয়া।
ইনশাআল্লাহ।
A blinding, flashing white light lit up the sky over Gaza tonight. People running for cover, not knowing whether they're dead or alive. They came with the tanks and the planes, with ravaging fiery flames, and nothing remains, just a voice rising up in the smoky haze. We will not go down in the night without a fight. You can burn up our mosques and our homes and our schools, but our spirit will never die. We will not go down in Gaza tonight. We will not go down in Gaza tonight.
আমি কবি নই, তবু আজ কবিতা লিখতে ইচ্ছে হয় ফিলিস্তিনকে নিয়ে।
হয়
কাব্য সাজিয়ে ফিলিস্তিনকে আমার হৃদয়ে ধারণ করতে আজ খুব ইচ্ছে হয়।
খুব।
আমি সাহিত্যিক নই, তবুও আজ সাহিত্য সাজাতে ইচ্ছে হয় প্যালেস্টাইনের সকল শহীদদের চিরস্বপ্নকে নিয়ে।
আমি প্যালেস্টাইনের সকল শহীদদের চিরস্বপ্ন।
আমি গল্পকার নই, তবু ফিলিস্তিনের নিত্যদিনের ঘটনা প্রবাহকে আগামী প্রজন্মের জন্যে প্রেরণা আর জিহাদের গল্প সাজাতে ইচ্ছে হয়, যেন আগামী পৃথিবী জানতে পারে জায়নিস্ট নামক হিংস্র জানোয়ারগুলো বনের জানোয়ারকেও হার মানিয়েছিল।
আমি তবু আগামী প্রেরণার জিহাদের গল্প সাজাতে, যেন আগামী জানতে পারে বনের জানোয়ারকেও হার মানিয়েছে।
ওহে বিশ্ববাসী, জেনে রেখো, বাবার হাতে রক্তাক্ত শিশুর কফিন, শহীদ বাবার কফিলের মিছিলে আহত শিশুর ছুটে চলা, এ যেন এক নির্মম পৃথিবীর আগমনী বার্তা।
জেনে রেখো, বাবার হাতে রক্তাক্ত শহীদ বাবার আহত এ যেন এক পৃথিবীর আগমনী বার্তা।
দু পাহারা পঙ্গু ফিলিস্তিনের মুজাহিদ যখন কামানের সামনে পাথর নিয়ে বুক উঁচিয়ে দাঁড়িয়ে যায়, মিসাইলের সামনে যখন স্বামী ও সন্তানকে রেখে আমার ফিলিস্তিনি বোন পাথর নিয়ে যুদ্ধের ময়দানে মোকাবেলা করে, তখন আমার লিখতে নয়, শরীরের সমস্ত শক্তি দিয়ে গোটা পৃথিবীকে জানাতে ইচ্ছে হয়, চেয়ে দেখো হে পৃথিবী, ফিলিস্তিনের মজলুম জনপদের নারী, শিশু আর ইমানের বলে বলিয়ান যুবকদের দিকে দেখো, তারা জীবনের চেয়ে মৃত্যুকে বেছে নিয়েছে।
যখন পাথর দাঁড়িয়ে যায়, মিসাইলের সামনে যখন স্বামী সন্তানকে রেখে আমার পাথর নিয়ে ময়দানে মোকাবেলা করে, নয়, শরীরের পৃথিবীকে জানাতে হয়, সে দেখো হে পৃথিবী, জনপদের নারী আর ইমানের বলে বলিয়া দিকে দেখো, তারা জীবনের চেয়ে মৃত্যুকে বেছে রেখো হে অভিশপ্ত জায়নিস্ট, আল্লাহ ছাড়
শুনে রেখো হে অভিশপ্ত জায়নিস্ট, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
লক্ষ লক্ষ শহীদ ও গাজীর ত্যাগের বিনিময়ে আল আকসার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন ফিরে পাবে তার পূর্ণ স্বাধীনতা ইনশাআল্লাহ। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আল আকসার বিজয় আসবেই, আসবেই, আসবেই ইনশাআল্লাহ।
We will not go down in the night without a fight. You can burn up our mosques and our homes and our schools, but our spirit will never die. We will not go down in Gaza tonight. We will not go down in Gaza tonight.